জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু ভোলেনাথের জয়। আজ মঙ্গলবার, তাই মায়ের আজকে বার, তাই মায়ের বারে মায়ের পুজোর জন্যে আজকে জোগাড় করেছি। তো মাকে একটা ফুলের মালা গেঁথে দিয়েছি, জয় জয় শ্যামা মায়ের জয়। এবং বাবা ভোলেনাথকে একটা মালা গেঁথে দিয়েছি এবং সিদ্ধিদাতা গণেশকেও একটা মালা গেঁথে দিয়েছি এবং আজকে ভোগ রান্না করে দিয়েছি। আজকে প্রত্যেকটা দেবদেবীকে, যেহেতু মায়ের বার, তাই মাকে আজকে ভোগ রান্না করে দিয়েছি, ভোগ রান্না করে দিয়েছি। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই প্রত্যেকে ভোগ দর্শন করো। জয় শ্যামায়ের জয়, জয় শ্যামায়ের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। কেউ যদি মায়ের চরণে ফুল দেয় এবং মাকে কেউ যদি ভালোবাসে, তাহলে মা তাকে দুহাত ভরে আশীর্বাদ করে। এবং কেউ যদি পুজো পাঠাতে চাও বা দক্ষিণা পাঠাতে চাও, মায়ের নাম্বার আছে ভিডিওতে, ওই নাম্বারে কল করবে, কল করে দক্ষিণা পাঠাবে। এবং মা যারা যারা রোগ ব্যাধিতে অনেক পড়ে আছো, তারা মায়ের চরণে ফুল দক্ষিণা পুজো পাঠালে সেই রোগ ব্যাধি কিন্তু কেটে যাবে। জয় মা শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় গুরুমা গুরু বাবার জয়, জয় রাধারানী কি জয়, জয় শঙ্খচক্র গদা পদ্ম ভগবান বিষ্ণু নারায়ণের জয়, জয় অঞ্জনাপুত্র বজরংবলী শ্রীরামের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়। ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, এবার বাবাকে স্নান করাবো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম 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 নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মামৃতং ত্র্যম্বকं যজা সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মামৃতং ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মামৃতং। ওম হরগৌরী নমঃ, শ্যামায় নমঃ, ওম গঙ্গামায় নমঃ, নন্দিভৃঙ্গি মহারাজ নমঃ, ওম নাগ দেবতায় নমঃ। এই পৃথিবীতে যত জীবজন্তু পশু পাখি আছে সবাইকে ভালো রেখো, গুরুমার পরিবারকে ভালো রেখো, গুরু গুরু বাবা।
ভালো রেখো এবং জগন্নাথ এবং ভুলমনি মিশ্র পরিবারকে ভালো রেখো এবং শিবানী সরকারের পরিবারকে ভালো রেখো এবং জগন্নাথ হালদার পরিবারকে ভালো রেখো, বর্ণমালিকে ভালো রেখো, বাবাকে ভালো রেখো, সোনালী ভালো রেখো এবং যেমন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিবর্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা। প্রভু ভোলেনাথ শিব শম্ভু দয়াময় কৃপাময় করুণাময় আনন্দময় আনন্দময়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিবর্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম নমঃ শিবায়। হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ। এই পৃথিবীতে যত জীবজন্তু কীট পতঙ্গ পশু পাখি আছে সবাইকে ভালো রেখো প্রভু দয়াময় কৃপাময় করুণাময়। জয় জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এ তো এ তো সচন্দন, এ তো সচন্দন বাবা মহাদেবায় নমঃ, এ তো সচন্দন বাবা মহাদেবায় নমঃ, এ তো সচন্দন বাবা মহাদেবায় নমঃ, এই তো সচন্দন সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এই তো সচন্দন সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এই তো সচন্দন সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এই তো সচন্দন রাধা রাধা গোবিন্দায় নমঃ, এই তো সচন্দন রাধে গোবিন্দায় নমঃ, এই তো সচন্দন রাধা গোবিন্দায় নমঃ, এই তো সচন্দন রাধা গোবিন্দায় নমঃ, এই তো সচন্দন, এই তো সচন্দন তুলসী পত্র রাধা গোবিন্দায় নমঃ, এই তো সচন্দন তুলসী পত্র, এই তো সচন্দন তুলসী পত্র রাধা গোবিন্দায় নমঃ, এই তো সচন্দন তুলসী পত্র রাধা গোবিন্দায় নমঃ। এই তো সচন্দন, এই তো সচন্দন গণেশা গণেশের দুব্বায় নমঃ, এই তো সচন্দন গণেশের দুব্বায় নমঃ, এই তো সচন্দন গণেশা দুব্বায় নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এই তো সচন্দন, এই তো সচন্দন সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এই তো সচন্দন বিশালক্ষী নমঃ। এত সচন্দন বিশালক্ষী মায় নমঃ। জয় জয় বিশালক্ষী মা কি জয়, জয় জয় বিশালক্ষী মা কি জয়, জয় জয় কৃষ্ণকালী মা কি জয়, জয় জয় কৃষ্ণকালী মা কি জয়, কৃষ্ণকালী মা কি জয়, জয় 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 জগন্নাথ, জয় অঞ্জনা পুত্র বজরংবলী শ্রীরাম কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম কি জয়, শ্রীরাম কি জয়, অঞ্জনা পুত্র বজরংবলী শ্রীরাম কি জয়, জয় হরগৌরী কি জয়, হরগৌরী কি জয়, জয় হরগৌরী কি জয়, জয় হরগৌরী কি জয়। ওম লক্ষ্মী গণেশায় নমঃ, লক্ষ্মী গণেশায় নমঃ, লক্ষ্মী গণেশায় নমঃ, ওম লক্ষ্মী গণেশায় নমঃ। জয় জয় গুরুমা গুরু বাবায় নমঃ, জয় গুরুমা গুরু বাবায় নমঃ, জয় গুরুমা গুরু বাবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। শিব শম্ভু বাবা ভোলেনাথ ওম বাম বাম তারা, ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ বাম বাম তারা, ওম শ্যামায় নমঃ বাম বাম তারা, ওম শ্যামায় নমঃ বাম বাম তারা, ওম শ্যামায় নমঃ। ওম প্রভু ভোলেনাথ শিব শম্ভু ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বর্ধনম মৃত্যুমুক্ষে অমৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম হরগৌরী কি জয়, ওম হরগৌরী কি জয়। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বর্ধনম মৃত্যুমুক্ষে অমৃতা। ওম প্রভু ভোলেনাথ শিব শম্ভু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Bomb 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 মহাদেবায় নমঃ, বোম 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 মহাদেবায় নমঃ। শিব শম্ভু নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ওম কালী কালী মহাকালী কালী পাপহারিণী রক্তমাক্ষী নমস্তে দেবী নারায়ণী নমস্তে। জয় শ্যামায়ের জয়, জয় শ্যামায়ের জয়, জয় শ্যামায়ের জয়, জয় জয় শ্যামায়ের জয়, জয় জয় শ্যামায়ের জয়। ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ। জয় জয় শ্যামায় জয়, জয় জয় শ্যামায় জয়। ওম শ্যামায় নমঃ ত্র্যম্বকম জয়, ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। জয় জয় শ্যামায় জয়, জয় জয় শ্যামায় জয়, জয় জয় শ্যামায় জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম হর হর মহাদেবায় নমঃ। ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওম জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়। ওম বাবা ভোলেনাথ শিব শম্ভু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়। ওম রাধে গোবিন্দ রাধে গোবিন্দ কি জয়, রাধে গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়। জয় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বর্ধনম মৃত্যুমুক্ষামিতম অমিতা। মা জগজ্জননী আনন্দময়ী, এই পৃথিবীতে যত মানুষ ভক্ত দুঃখ কষ্ট আছে, তোমার চরণে আমি ফুল দিলাম, যাতে সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। জয় শ্যামায়ের জয়, জয় শ্যামায়ের জয়, জয় জয় শ্যামায়ের জয়, জয় আনন্দময়ী শ্যামায়ের জয়, আনন্দময়ী শ্যামায়ের জয়, জয়। হে প্রভু ভোলেনাথ, দয়াময় কৃপাময়, এই পৃথিবীতে যত জীব জন্তু পশু পাখি আছে সবাইকে ভালো রেখো, কীট পতঙ্গ সবাইকে ভালো রেখো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ। ওম মা অন্নপূর্ণা মায় নমঃ, ওম অন্নপূর্ণা মায় নমঃ, ওম জগদ্ধাত্রী মায় নমঃ, ওম কৃষ্ণকালী মায় নমঃ, ওম শ্যামায় নমঃ, ওম বাম তারামায় নমঃ, ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্ম অর্থে মোক্ষে দেবী নারায়ণী নমস্তুতে। ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ। ওম জয় জয় দেব জয়। ওম লক্ষ্মী সরস্বতী কার্তিক অশোক সুন্দরী, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম তেত্রিশ কোটি দেব দেবী তোমাদের চরণে শতকোটি প্রণাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। জয় জয় শ্যামায় জয়, জয় জয় শ্যামায় জয়, জয় জয় শ্যামায় জয়, জয় শ্যামায় জয়, জয় জয় শ্যামায় জয়। জয় মা, জয় মা, জয় মা। যেখানে থাকো কল্পমস্ত আকাশে বাতাসে যেখানেই থাকো মা দয়াময়ী কৃপাময়ী করুণাময়ী আনন্দময়ী শ্যামা কি জয়, আনন্দময়ী শ্যামা কি জয়। জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর মহাদেবায় নমঃ। শিব শম্ভু। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন উর্বারুকমিব বর্ধন মৃত্যুমুক্ষমৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম অন্নপূর্ণামায় নমঃ। ওম গুরুমা গুরু বাবায় নমঃ, গুরুমা গুরু বাবায় নমঃ। ওম গুরুদেব গুরুমা গুরু বাবায় নমঃ। জয় জয় গুরুমা গুরু বাবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। মা আদেশ দাও, গুরুমা গুরু বাবা আদেশ দাও মায়ের আরতি। জয় জয় শ্যামায়ের জয়, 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 জয় শ্যামায়ের জয়, জয় জয় শ্যামায়ের জয়, জয় জয় শ্যামায়ের জয়। জয় গুরুমা গুরু বাবা কি জয়, গুরুমা গুরু বাবা কি জয়, গুরু গুরুদেব গুরুমা গুরু বাবা কি জয়, জয় সিদ্ধিদাতা গণেশ লক্ষ্মী কি জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ, শ্যামায় নমঃ। ওম রাধা গোবিন্দায় নমঃ, কৃষ্ণকালী মায় নমঃ। ওম অঞ্জনা পুত্র বজরং বলী নমঃ। ওম মা মনসায় নমঃ। ওম দুর্গা দুর্গতি নাশিনী ওম শ্যামায় নমঃ, শ্যামায়।
নমঃ। ওম গুরুমা গুরু বাবা কি জয়, সিদ্ধিদাতা গণেশ কি জয়, লক্ষ্মী নারায়ণ কি জয়, অঞ্জনা পুত্র হনুমান জয়, রাধা গোবিন্দ কি জয়, বিশালাক্ষী মা কি জয়, জয় অঞ্জনা পুত্র বজরং বলি শ্রীরাম কি জয়, জয় শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়, জয় জয় গুরু মা, জয় গুরু বাবা, জয় প্রভু ভোলেনাথ কি জয়, সিদ্ধিদাতা গণেশ কি জয়, বিশালাক্ষী মা কি জয়, রাধা গোবিন্দ কি জয়, শ্যামা কি জয়, প্রভু ভোলেনাথ কি জয়, শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়, জয় শ্যামা জয় জয় শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মমাতে নমস্তে দেবী নারায়ণী নমস্তুতে। ওম শ্যামায় নমঃ শ্যামায় নমঃ শ্যামায় নমঃ শ্যামায় নমঃ শ্যামায় নমঃ। ওম শ্যামায় নমঃ শ্যামায় নমঃ শ্যামায় নমঃ সর্ব শ্যামায় নমঃ। ওম জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় জয় প্রভু ভোলেনাথ কি জয়। শিব শম্ভু শিব শম্ভু ওম নমঃ শিবায় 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 হর হর মহাদেবায় নমঃ। জয় জয় শ্যামায় জয় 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 জয় প্রভু ভোলেনাথ কি জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় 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 জয় জয় প্রভু ভোলেনাথ কি জয়। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। জয় গুরু গুরু বাবা কি জয়, শ্যাম শিব শম্ভু শিব শম্ভু ওম নমঃ জয় সিদ্ধিদাতা গণেশ কি জয়, বিশালাক্ষী মা কি জয়, শিব শম্ভু ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। জয় বিশালাক্ষী মা কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, অঞ্জনা পুত্র বজরং বলি শ্রীরাম কি জয়, শ্যামা কি জয়, শ্যামা কি জয়, প্রভু ভোলেনাথ কি জয়, শিব শম্ভু শিব শম্ভু ওম নমঃ ওম নমঃ শিবায় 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 ওম নমঃ শিবায়। ওম শ্যামায় নমঃ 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 ওম শ্যামায় নমঃ শ্যামায় নমঃ শ্যামায় নমঃ শ্যামায় নমঃ। জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায়। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মমাতে নমস্তে দেবী নারায়ণী নমস্তে। জয় জয় দয়াময়ী আনন্দময়ী শ্যামায় জয় জয় দয়াময়ী আনন্দময়ী শ্যামায় জয় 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 আনন্দময়ী শ্যামায় জয় জয় আনন্দময়ী শ্যামায় জয় জয় আনন্দময়ী শ্যামায় জয় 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 ও ভোলেনাথ কি জয়, শিব শম্ভু ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয়মামৃতং শ্যামায় নমঃ শ্যামায় নমঃ শ্যামায় নমঃ। জয় জয় প্রভু ভোলেনাথ কি। ওম শিব শম্ভু বাম বাম তারা বাম বাম তারা বাম বাম তারা শিব শম্ভু শিব শম্ভু হর হর মহাদেবায় নমঃ হর হর মহাদেবায় নমঃ হর হর মহাদেবায় নমঃ। ওম শ্যামায় নমঃ ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্ম অর্থে মুক্তে দেবী নারায়ণী নমস্তে। ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ। জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় জয় শ্যামায় জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায়। জয় গুরুমা জয় গুরু বাবা কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, অঞ্জনা পুত্র বজরং বলি শ্রীরাম কি জয়, কৃষ্ণ কালী মা কি জয়, জয় সিদ্ধার্থ গণেশ কি জয়, বিশালক্ষী মা কি জয়, সিদ্ধার্থ গণেশ কি জয়, মা মাতা কি জয়, রক্ষা কালী কি। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। প্রভু ভোলেনাথ শিব শম্ভু শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর পার্বতী কি জয়, হর গৌরী কি জয়। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। জয় জয় শ্যামায় জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় জয় গুরুমা গুরু বাবা কি জয়, জয় শ্যামায় কি জয়, জয় প্রভু ভোলেনাথ কি জয়, জয় গণেশ কি জয়, শ্যামা মা কি জয়, অন্নপূর্ণা মা কি জয়, ভবতারিণী মা কি জয়, জয় শ্যামায় জয়, জয় মা জগদ্ধাত্রী কি জয়, হর গৌরী মা কি জয়, জয় শ্যামা কি জয়, জয় বাম তারা কি জয়, ভগবান তারা কি। ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। জয় জয় শ্যামা কি জয়, জয় জয় শ্যামা কি জয়, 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 শ্যামা কি জয়, জয় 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 জয় শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়, জয় শ্যামায় জয়, জয় শ্যামায় জয়, জয় শ্যামায় জয়, জয় শ্যামায় জয়। গুরুমা গুরু বাবা কি জয়, গুরুমা গুরু বাবা কি জয়, জয় গুরুমা গুরু বাবা কি জয়, গুরুমা গুরু বাবা কি জয়, জয় গুরুমা গুরু বাবা কি জয়, গুরুমা গুরু বাবা কি জয়, রাধা গোবিন্দ কি জয়, কৃষ্ণকালী মা কি জয়, অঞ্জনা পুত্র বজরং বলি শ্রীরাম কি জয়, শিব শম্ভু বাবা ভোলেনাথ কি জয়, শিব শম্ভু বাবা ভোলেনাথ কি জয়, জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় জয় শ্যামায় জয় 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 প্রভু ভোলেনাথ কি জয়, শিব শম্ভু। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষামৃত। জয় সিদ্ধার্থ গণেশ কি জয়, সিদ্ধার্থ গণেশ কি জয়, সিদ্ধার্থ গণেশ কি জয়, বিশালক্ষী মা কি জয়, জয় সিদ্ধার্থ গণেশ কি জয়, বিশালক্ষী মা কি জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়। ওম শ্যামায় কি জয়, ওম শ্যামায় জয়, ওম শ্যামায় জয়, ওম শ্যামায় জয়, ওম শ্যামায় জয়, জয় শ্যামায় কি জয়, প্রভু ভোলেনাথ কি জয়, শিব শম্ভু শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় ওম শ্যামায় নমঃ, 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 ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। জয় গুরু মা, জয় গুরু বাবা, জয় গুরু বাবা, জয় গুরু বাবা, জয় গুরু। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, সিদ্ধিদাতা গণেশ নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় জয় গুরু মা গুরু বাবা কি জয়, সিদ্ধিদাতা গণেশ কি জয়, বিশাল কি জয়, শ্যামা কি জয়, প্রভু ভোলেনাথ কি জয়, সিদ্ধিদাতা গণেশ কি জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। ওম জয় গুরু বাবা কি জয়, গুরু মা কি জয়, গুরু বাবা কি জয়, গুরু মা কি জয়, রাধা গোবিন্দ কি জয়, কৃষ্ণ কালী মা কি জয়, অঞ্জনা পুত্র বজরং বলি শ্রীরাম কি জয়, সিদ্ধিদাতা গণেশ কি জয়, সিদ্ধিদাতা গণেশ কি জয়, সিদ্ধিদাতা গণেশ কি জয়, প্রভু ভোলেনাথ কি জয়, শিব শম্ভু জয়, শিব শম্ভু। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় জয় প্রভু ভোলেনাথ কি জয়, শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমোক্ষামিতং শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্ম অর্থে মোক্ষ দেবী নারায়ণী নমস্তুতে। ওম শ্যামায় নমঃ, ওম শ্যামায় নমঃ। জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 শ্যামায় জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় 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 সিদ্ধিদাতা গণেশ কি জয়, জয় জয় সিদ্ধিদাতা গণেশ কি জয়, গুরুমা গুরু বাবা কি জয়, গুরুমা গুরু বাবা কি জয়, শিব শম্ভু বাবা ভোলেনাথ কি জয়, জয় শ্যামায় জয় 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 জয় প্রভু ভোলেনাথ কি জয়, সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ, শ্যামায় নমঃ। জয় জয় মা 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 জয় জগৎজননী আনন্দময়ী শ্যামা কি জয়, জয় জগৎজননী আনন্দময়ী শ্যামা কি জয়, জয় জগৎজননী আনন্দময়ী শ্যামা কি জয়, জগৎজননী আনন্দময়ী শ্যামা কি আনন্দময়ী শ্যামা কি জয়, আনন্দময়ী জয় জয় শ্যামা কি জয়, জয় জয় শ্যামা কি জয়, জয় জয় শ্যামা কি জয়, জয় শ্যামা কি জয়, জয় জয় শ্যামা কি জয়, জয় শ্যামা জয় জয় শ্যামা কি জয় শ্যামা কি জয় জয় শ্যামা জয় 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 শ্যামা।
কি জয়, জয় শ্যামা কি জয়, জয় শ্যামা জয় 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 জয় মা জয় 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 মা জয় জয় মা জয় মা জয় মা জগৎ জননী আনন্দময়ী শ্যামা কৃপাময়ী কৃপাময়ী জয় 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 মা জয় জয় মা। মাগো, তোর চরণে শতকোটি প্রণাম। প্রভু ভোলেনাথ দয়াময় কৃপাময়, তোমার চরণে শতকোটি প্রণাম জানাই। হে প্রভু, যেখানেই থাকো দয়া করো, কৃপা করো, করুণা করো। হে মা, তোমার চরণে আমি ফুল দিলাম। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, মনস্কামনা পূর্ণ করো, সবার মঙ্গল করো, কৃপা করো, দয়াময়ী আনন্দময়ী শ্যামা, জগৎকে ভালো রাখো। জয় জয় শ্যামায়ের জয়, জয় জয় শ্যামায়ের জয়, জয় জয় শ্যামায়ের জয়, শ্রী জয় শ্যামায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ শিব শম্ভু, শিব শম্ভু কি জয়। ওম ওম বাবা ভোলেনাথ কি জয়, জয় বাবা ভোলেনাথ কি জয়, জয় বাবা ভোলেনাথ কি জয়, জয় প্রভু ভোলেনাথ কি জয়, শিব শম্ভু জয়, শিব শম্ভু কি জয়, জয় শিব শম্ভু কি জয়, প্রভু ভোলেনাথ কি জয়, জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম হর পার্বতী কি জয়, ওম শ্যামা কি জয়, জয় বাবার চরণে আবির্দি। ওম বাবা ভোলেনাথ কি জয়, জয় সিদ্ধিদাতা গণেশ কি লক্ষ্মী কি জয়, শ্যামা কি জয়, জয় গুরুমা গুরু বাবা কি জয়, রাধা গোবিন্দ কি জয়, বজরংবলী কি জয়, জয় শিব শম্ভু, জয় বা জয় বাবা ভোলেনাথ শিব শম্ভু বাবা দয়াময়ী কৃপাময়ী করুণাময় দয়াময়, জয় জয় শ্যামায় জয় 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 শ্যামায় জয় বাবা ভোলেনাথ শিব শম্ভু, দয়া করো, কৃপা করো, করুণা করো মা দয়াময়, জয় জয় শ্যামায়ের জয়, জয় জয় শ্যামায়ের জয়, জয় জয় শ্যামায়ের জয়, জয় জয় শ্যামায়ের জয়, আনন্দময়ী শ্যামা কি জয়, আনন্দময়ী শ্যামা কি জয়, আনন্দময়ী শ্যামা কি জয়, জয় আনন্দময়ী শ্যামায়ের জয়।